কি গো দিদি ভাই, দুদিন ধরে কোনো পোস্ট নেই, কিছু কি হয়েছে? শরীর খারাপ? এই যে তোমাদের কৌতূহলভাবে জিজ্ঞাসা করা, দুদিন ভিডিও পোস্ট না করলে, এটাই তো চেয়েছিলাম, আর এই ভালোবাসাটাই তোমাদের কাছ থেকে পেলাম। সো হ্যালো এভরিওয়ান, আমি দিয়া, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আমি দুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারিনি বলে তোমরা অনেকে আমাকে মেসেঞ্জারে বলেছো, এমনকি সামনে দেখা হয়েছে তারা বলেছো, ফোন করেও বলেছো কি হয়েছে গো দুদিন ধরে কোনো ভিডিও পোস্ট নেই। তো সত্যি আমার খুবই ভালো লেগেছে তোমরা এত কৌতূহলভাবে জিজ্ঞাসা করেছিলে। তো আমি ব্যস্ততার কারণে ভিডিও তো করেছি কিন্তু এডিট করা হয়নি বলে পোস্ট করতে পারিনি। তো যাই হোক, দিনটা ছিল শনিবার। শনিবার দিন সকালবেলায় মা রান্নাবান্না করে মাসির জন্য নিয়ে চলে গেল বহরমপুর। আর এই যে মা চলে যাওয়ার পর আমি এই যে ঘর দূর পরিষ্কার করে ভাতটা, মা তো অনেক তরকারি করেছিল মাসিকে নিয়ে যাওয়ার জন্য, মানে মাসিকে দেওয়ার জন্য, আর সেই তরকারি পাতি ছিল, আমি ডাল করেছিলাম আর ভাত করেছিলাম। তো এই যে রান্নাবান্না করে কটা বাসন ছিল সেগুলোকে মেজে এখন ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন সন্ধেবেলা বেরিয়ে পড়েছি। সন্ধে না, জাস্ট বিকেলের দিকেই বেরিয়েছিলাম আমরা বহরমপুর, মাসির বাড়ি আমরাও যাচ্ছি। তো এই যে বাইপাসে যে চা কি চা পাওয়া যায় সেখান থেকে আমি আর আমার ছেলে হাজবেন্ড চা খেলাম। ছেলে খায়নি, ছেলে জাস্ট খাবো খাবো করছিল, ওকে দেওয়া হয়নি কারণ ছোট তো চা দিই না সেভাবে। তো ওকে চিপসের প্যাকেট কিনে দিয়েছিলাম, ও খেতে খেতে। এই যে আমরা এখন পৌঁছে গেছি মাসির বাড়ি। সন্ধেবেলায় ঢুকে এই যে এখন চপ, মুড়ি, চা, বিস্কুট সব সন্ধেবেলায় হচ্ছে টিফিন। তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে, ওই যে নতুন শপিং মল খুলেছে ভি টু, তো সেখানে গেছিলাম পুজোর কিছু কেনাকাটা করতে। তো এই যে আমি, বৌদি, দাদা তারা সবাই মিলে গেছিলাম। গিয়ে ওই যে বাজার করে চলে এসেছি বাড়ি। সেদিনটা তো মাসির বাড়িতেই থেকে গেছিলাম, রাতে খাওয়া দাওয়া করে এখন পরের দিন সকালবেলায় এই যে ছেলে খাচ্ছে, আর এদিকে দাদা এনেছিল সকালে ডালপুরি, তো সবাই মিলে খাওয়া হলো। এখন দুপুরে খাওয়া দাওয়া করে এখন সন্ধেবেলা, সন্ধেবেলা এই যে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আজকে ছিল বাড়ি যাওয়ার কথা, কিন্তু বৌদিরা যেতে দেয়নি, তাই ভাবলাম সন্ধেবেলায় চলো একটু ঘুরে আসি। সেই মতো এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর অনেকটা আসার পরে এই যে পৌঁছে গেছি। আর আমার ছেলে তো রাস্তার মধ্যে ঘুমিয়ে গেছিল, তো এখন ওকে অনেক ডাকাডাকির পরও ঘুম ভাঙলো না।
তো এই যে আমরা এখন চলে এসেছি রিসর্টটায়। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর জায়গা, সুইমিংও আছে, আর এই যে ছবি তোলার জায়গাটাও খুবই সুন্দর, আর পাশে বিল, তো বিলের ধারে যেহেতু জায়গাটা, তো বিলের ধারে এত সুন্দর বাতাস দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো অনেক কষ্টে এই যে ছেলেকে ঘুম ভাঙানো হয়েছে, তো ঘুম থেকে উঠে এখন ও এখন লস্যি খাবে, তো সবাই মিলে একটা লস্যি নেওয়া হলো। আর আমার ছেলে তো দই, লস্যি, দুধ এসব খেতে ভীষণ ভালোবাসে।
তারপর চলে গেলাম ছেলেকে নিয়ে কিছু ছবি তুলতে, যেহেতু ঘুমিয়েছিল তার জন্য ছবিটা তোলা হয়নি, তাই ভাবলাম ছেলের সঙ্গে এবার তুলে নিই। তার আগে আমি আর আমার হাজব্যান্ড অনেক ছবি তুলেছি। তারপরে এই যে একটা ভাসমান টাইপের জায়গাটা, মানে বিলের ওপরে বেশ জায়গা করেছে বসার জন্য, তো স্ন্যাক্সের আইটেম এখানে ভালোই পাওয়া যায়। তো সত্যি কথা বলতে জায়গাটা খুবই ভালো, তোমরাও আসতে পারো। তো নিরিবিলি জায়গা, বেশ ভালো। মানে তো রবিবার সন্ধ্যাটা বেশ ভালো কাটিয়েছি, অনেকক্ষণ টাইম কাটিয়েছি আমরা ওখানে। তো এবার চলো, অনেকক্ষণ বসা হলো, এবার বাড়ি যাই। তো সেই মতো এই যে বেরিয়ে আসছিলাম। তো মাঝে সাঝে ঘোরা তো খুবই ভালো, আর আমি ভীষণ ভালোবাসি ঘুরতে। তো এই যে এখন বাড়ি চলে আসছি, আর রাতে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে এখন সোমবার সকাল। তো সোমবার সকালে যখন বাড়ি আসছিলাম, আমার ছোট দাদার মেয়েটা খুবই কান্না করছিল। তো সবাইকে টাটা দিয়ে চলে এলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে পাশে থাকো।